নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি নিরামিষ মুগ পটলের রান্না নিয়ে আপনাদের সামনে। আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি কিভাবে নিরামিষ মুগ পটল রান্না করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মুগ পটল রান্নার জন্য পটলগুলোকে প্রথমে কেটে নিতে হবে। দেখুন, আমি পটলগুলোকে হালকা খোসা ছাড়িয়ে এইভাবে পাতলা পাতলা করে কোনা করে কেটে নিয়েছি আর পটলগুলোকে পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। মুগ পটল রান্নাতে কিছুটা আলু ব্যবহার করব। আলুগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই আপনাদেরকে বলেছি যে আজকে পটলের সঙ্গে রান্না করব মুগ ডাল। মুগ ডাল রান্নার জন্য মুগ ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝারিয়ে নিয়েছি। দেখুন, মুগ ডালগুলো একেবারে ঝরঝরে হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা তেল। মুগ ডাল ভাজার জন্য খুব বেশি তেল লাগবে না, তাই আমি অল্প পরিমাণেই তেল দিলাম। এবার তেল খুব ভালো করে গরম করে খুন্তি দিয়ে আমি কড়াইতে চাড়িয়ে দিলাম। এবার ধুয়ে রাখা মুগ ডালগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। মুগ ডাল অল্প তেল দিয়ে ভেজে নিলে মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ পাওয়া যাবে। দেখুন, নাড়াচাড়া করে মুগ ডাল খুব ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডাল বেশ সুন্দর ভাজা হয়ে গেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এবার তুলে নিচ্ছি। এবার একই কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। এবার আমি তেল বেশি পরিমাণেই দিলাম, কারণ পটল ভাজবো। এবার ধুয়ে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে পটলকে বেশ কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। পটল নেড়ে চেড়ে 2-3 মিনিটের জন্য একটা ঢাকা লাগিয়ে দিলাম। প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম। আবারও পটলগুলোকে ভালো করে নাড়াচাড়া করে উপর নিচ করে দেব, না হলে পটলগুলো কড়াইতে লেগে যেতে পারে।
মোটামুটি বেশ অনেক সময় ধরে পটলগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে পটল বেশ লালচে রং হয়ে এসেছে। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এবার পটলের মতো আলুগুলোকেও একইভাবে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা লবণ। পটলের মতো আলুগুলোকেও লবণ হলুদ দিয়ে বেশ কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছু সময় ধরে আলুগুলোকেও কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আলুগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে আর লালচে রং চলে এসেছে। এবার আলুগুলোকেও তুলে নিচ্ছি। এবার mug-patol রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো বেশ কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা থেতো করে, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোটা জিরে তেলের মধ্যে। এবার মশলাটাকে কিছু সময় ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে আদা বাটা বেশ কিছুটা কষিয়ে নিচ্ছি, তাহলে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা টমেটো কুচি। টমেটো দিলে কালার ও স্বাদ দুটোই ভালো হবে। টমেটো দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার এই পর্যায়ে টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, তাহলে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। টমেটো খুব সুন্দর গলে গেছে। এবার দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর কালারটাও দারুণ এসছে আর খুব ভালো একটা গন্ধও বেরিয়েছে আর মশলা থেকে খুব সুন্দর তেলও ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও পটল। নাড়াচাড়া করে মশলার সঙ্গে আলু ও পটল খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা জল। এই রান্নাতে আমি খুব বেশি জল ব্যবহার করব না, তরকারিটা মাখা মাখা হবে। আর আমি যে মুগ ডাল ব্যবহার করছি এই ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি ডালটা একটু পরে দেব, তার আগে পটল ও আলু সেদ্ধ করে নেব। তরকারি ফুটতে শুরু করেছে। এবার আলু সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা লাগিয়ে দিলাম।
প্রায় 5 মিনিট পর ফিরে চলে এসেছি। ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, আলু প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে আর ঝোল অনেকটা কমে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মুগের ডাল আমি দিয়ে দেব। এমন অনেক দর্শক বন্ধু আছেন যারা সারা বছরই নিরামিষ খাবার খান, তারা এইভাবে নতুন নতুন রান্না করে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে আর মুখের স্বাদও বদলাবে। ডাল দেওয়ার পর নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা চিনি। হালকা মিষ্টি লাগলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। আবারও নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিলাম। এই রান্নাতে ডাল এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ডালটা ঘেঁটে যাবে না, গোটা থাকবে অথচ ডালটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিলাম। দেখুন, ডাল গোটা আছে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে যে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে উপর নিচ করে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নাতে ওপর থেকে ঘি দিয়ে দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো হয়। ঘি দেওয়ার পর তরকারিটা আবারও নাড়াচাড়া করে ঘি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন তরকারিটা বেশ মাখো মাখো হয়ে গেছে। আবারও ওপর নিচ করে দিলাম 2-4 বার। এবার তরকারিটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। নিরামিষ mug-patol পরিবেশন করার জন্য রেডি হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারাও এভাবে বাড়িতে mug-patol রান্না করে খান, অসাধারণ লাগবে।